নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাইবো, এই মুহূর্তে শাসক দল তৃণমূল কংগ্রেসের প্রার্থী তালিকা ঘোষণা হলো। 42টা আসনে প্রার্থী তালিকা তারা ঘোষণা করলেন এবং প্রার্থীদেরকে নিয়ে সগৌরবে তারা যে র্যাম্প বানিয়েছিলেন 320 স্কোয়ার ফিটের, সেই র্যাম্প থেকে হেঁটে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায় হাত নাড়তে নাড়তে, রীতিমতো ফ্যাশন শো, যেটা শুভেন্দু অধিকারী বলেছে, আমরা বলছি না, শুভেন্দু অধিকারী যে কথাটা বলেছেন সেই ফ্যাশন শোই করলো। মানুষের জনসমর্থন কতটা পাবে সেটা নিয়ে এই মুহূর্তে প্রশ্নচিহ্নের মুখে। রীতিমতো দেখা গেল প্রার্থী তালিকার মধ্যে আমরা অধীর আগ্রহে বসেছিলাম। বঙ্গ টিভির ব্রেকিং করা খবর আপনারা প্রত্যেকেই জানেন, আরও একবার আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, তমলুকে প্রার্থী হতে চলেছেন বিজেপির প্রার্থী আর কেউ নয়, অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আমাদের ব্রেকিং, অভিজিৎ গঙ্গোপাধ্যায় মাননীয় বিচারপতি, তিনি এক্স বিচারপতি, তিনি তমলুক থেকে প্রার্থী হবেন, তমলুক থেকে তিনি লড়বেন। তাহলে বলির বাখরা শাসক দল, বলিকা বাখরা বলে না একটা, কাকে বানালেন শাসক দল বলিকা বাখরা? কাকে বানালেন জানবেন আপনারা, দেবাংশু ভট্টাচার্য। কারণ আমরা জানি দেবাংশু ভট্টাচার্য কবিতার মাধ্যমে এবং এর আগে একটা প্রখ্যাত চ্যানেলে বসে যে ভাষায় আক্রমণ করেছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি সিটিং বিচারপতি ছিলেন, তাকে যে ভাষায় আক্রমণ করেছিলেন, এরা ভাবলো শুধুমাত্র দেবাংশুকে ছাড়া আর বলিকা বাকরা কেউ বানবে না। কারণ কেন আমরা রীতিমতো বললাম, রচনা ব্যানার্জিকে নিয়ে আমরা একটা আশঙ্কা প্রকাশ করেছিলাম যে কে দাঁড়াতে পারে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের অপোজিটে, কে দাঁড়াবে, নিজে আগে জামানত জব্দ জেনেই দাঁড়াবে। রিয়েল হিরো যাকে বলি বঙ্গ টিভির অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তার বিরুদ্ধে কে দাঁড়াবে? আমরা রচনা বন্দ্যোপাধ্যায়কে ভেবেছিলাম, কিন্তু সেই রচনা বন্দ্যোপাধ্যায় আগে ভাগেই হার স্বীকার করে কেটে পড়লেন। কোথায় গেলেন জানেন? রচনা বন্দ্যোপাধ্যায় হুগলিতে গেলেন। রচনা বন্দ্যোপাধ্যায়কে হুগলিতে পাঠানো হলো লকেট চ্যাটার্জির অপোজিটে। আর অপরদিকে দেখা গেল দেবাংশু ভট্টাচার্য, যে নাকি সিটিং চ্যানেলে বসে একদম কোট আনকোট বিজেপির দালাল এবং দালাল অভিজিৎ গঙ্গোপাধ্যায় এক অকথ্য ভাষায় আক্রমণ করেছিলেন। সেদিনের সেই ভিডিও ফুটেজ না থাকলে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। অকথ্য ভাষায় অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে তাকেই লাগিয়ে দেওয়া হলো। রীতিমতো হার নিশ্চিত জেনে যে তমলুকে আমরা হারছি সেটা নিশ্চিত জেনে দেবাংশু ভট্টাচার্যকে রীতিমতো তমলুকে পাঠিয়ে দেওয়া হলো। তমলুকে দেখা গেল, আমরা প্রথম অবাক হয়েছিলাম যে দেবাংশু ভট্টাচার্য প্রার্থী হচ্ছেন কেন? দেবাংশু ভট্টাচার্য তো নিশ্চিত সিট ছিল হাওড়া থেকে। কল্যাণ ঘোষ যেদিন দাঁড়ালেন তখন তো নিশ্চিত কল্যাণ ঘোষের জায়গায় তো দেবাংশু ভট্টাচার্য নিশ্চিত জেতা সিট, তাকে সরিয়ে দিলেন আপনারা। ট্যালেন্ট, রীতিমতো দেবাংশু ভট্টাচার্যের মধ্যে যে ট্যালেন্ট আছে, কিন্তু সেই ট্যালেন্টকে দেখা গেল আপনারা পাঠালেন সেই ট্যালেন্টটা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে ব্যবহার করার জন্য।
রীতিমতো অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছে হার স্বীকার করে এই দেবাংশু ভট্টাচার্যকে নামিয়ে দেওয়া হলো, কারণ কোনো শীর্ষ নেতৃত্ব আর রিস্ক নিতে চাইলেন না যে আমাদের হার নিশ্চিত, আর কিছু হবে না। দেবাংশু ভট্টাচার্যকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এর অপোজিটে, তাহলে ওই কবিতা লিখবে, ওই নিশানা করবে, ওই আক্রমণ করবে, দিয়ে দাও, তাহলে আমাদের জামানত জব্দ হওয়া থেকে আমরা মুখ রক্ষা তো হবে, অ্যাটলিস্ট অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এগেনস্টে আমরা তো লড়তে গেলাম না। আর একটা জিনিস, বহরমপুর অধীর গড় যাকে বলা হয়, অধীর গড়, সেখানে কে দাঁড়ালেন জানেন? ক্রিকেটার ইউসুফ পাঠান। ইউসুফ পাঠানেরও রীতিমতো প্রতিভা আছে এবং মানুষের কাছে জনপ্রিয়তা আছে। সেই জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে অধীর রঞ্জন চৌধুরীর ওখানেও রীতিমতো দেওয়া হলো ইউসুফ পাঠানকে। আরও হুগলি থেকে রচনা ব্যানার্জি। আপনারা জানলে অবাক হবেন যে বীরভূম থেকে আপনারা ভাবছিলেন বীরভূম থেকে কে লড়াই করবে, বীরভূমের আপনাদেরকে জানিয়ে দিচ্ছি ইতিমধ্যেই বীরভূম থেকে কে লড়াই করবে। মিমি চক্রবর্তী এবং নুসরাত জাহান এবারে দেখলাম এবারে শাসক দলের তালিকায় নেই, মিমি নুসরাত জাহান নেই, সেই জায়গায় চমক এনেছেন রচনা ব্যানার্জিকে এনেছেন, এনে সেখানে ইউসুফ পাঠানকে নিয়ে আসা হয়েছে। সায়নী ঘোষকে নিয়ে কথা বলার আছে। সায়নী ঘোষ হচ্ছেন যাদবপুরের ক্যান্ডিডেট, যিনি আসানসোল থেকে হেরে এসেছিলেন, রীতিমতো জামানত জব্দ করে ফিরে এসেছিলেন। এসে কালকেই তিনি খেলা হবের বার্তা দিয়েছিলেন। কি খেলা হবের বার্তা দিয়েছিলেন? এত অকথ্য ভাষায় এই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আক্রমণ করেছিলেন। আক্রমণের ভাষা এত তীব্র আপনারা ভাবতে পারবেন না। কি কি সেই ভাষা জানেন? বলেছেন এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় নাকি গোমূত্র কুলকুচি করে রায়গুলো দিয়েছেন। ভাবতে পারছেন? বিচারক, একটা সিটিং বিচারক, বিচারপতির আসনে বসে রায় দিয়েছেন, সেই রায়কে চ্যালেঞ্জ হয়েছে ডিভিশন বেঞ্চে, সিঙ্গেল বেঞ্চে। আপনারা প্রত্যেকেই জানেন, এক কথা আমি বলবো না। শাসক দল একটা বিন্দুতে পর্যন্ত ছাড়েনি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায় নিয়ে, তারা সংশয় প্রকাশ করে একাধিকবার মামলা করেছে, আপনারা প্রত্যেকেই জানেন। সেই সায়নী ঘোষ যাদবপুরে দাঁড়াচ্ছেন আর কি ভাষায় অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কালকে আক্রমণ করেছেন, বলেছেন যে কুলকুচি করে, কুলকুচি করে গোমূত্র তারপর নাকি রায় দিয়েছে। আরও ভাবতে পারছেন, তিনি বলেছেন যে আপনার রায় মানুষ দেবে। তাহলে সায়নী ঘোষ সরাসরি যাদবপুর থেকে আপনি দাঁড়াচ্ছেন, প্রতিদ্বন্দ্বিতা করছেন, সম্ভাব্য সিপিএমের প্রার্থী সৃজন ভট্টাচার্য হতে পারে, আমি বলে দিচ্ছি আপনাদেরকে, সৃজন ভট্টাচার্য হতে পারে। তাহলে কঠোর লড়াই হবে সৃজন ভট্টাচার্যের সঙ্গে। আমি অনির্বাণ গাঙ্গুলির কথা নাই বললাম, কিন্তু সৃজন ভট্টাচার্য ভার্সেস সায়নী ঘোষ জামানত জব্দ হয়ে যাবে রীতিমতো। আপনাদেরকে আরও বালুরঘাটে কে দাঁড়াচ্ছে জানেন? বিপ্লব মিত্র, নাকি সব থেকে ওনাদের প্রতিভাবান মুখ, ওখানেরই ভূমিপুত্র। ভূমিপুত্র তো বালুরঘাটে সুকান্ত মজুমদারও, কোনো অসুবিধা। কাঁথিতে কে দাঁড়াচ্ছেন জানেন? উত্তম বারিককে দেওয়া হচ্ছে কাঁথিতে। রীতিমতো আমরা শুনেছিলাম কাঁথি, তমলুক এই দুটো কেন্দ্রে রচনা ব্যানার্জিকে দেওয়া হতে পারে, কিন্তু সেই জায়গায় দেখা গেল রচনা ব্যানার্জি কোনো রিস্ক না নিয়ে সরাসরি হুগলিতে গেম বসালেন, সরাসরি হুগলিতে। এবারে অপরূপা পোদ্দারের নাম দেখলাম না, সৌগত রায় আছেন, পার্থ ভৌমিক আছেন, প্রতিমা মণ্ডল আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের নাম বললেন, ডায়মন্ড হারবার থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়াই করছেন, দেবাংশু তমলুক থেকে, হুগলি থেকে রচনা ব্যানার্জি লড়াই করছেন, এবং বন্দ্যোপাধ্যায় উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা মালা রায়, প্রসূন বন্দ্যোপাধ্যায় হাওড়া, সাজদা আহমেদ উলুবেড়িয়া কেন্দ্র। দর্শক কি বলবেন, দেবাংশু ভট্টাচার্যকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে লাগিয়ে দেওয়া হলো, আপনারা কি বলবেন? আপনারা কমেন্ট করুন কমেন্ট বক্সে, দেবাংশু ভার্সেস অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এটা কোন ছ্যাবলামির পর্যায়ে নিয়ে গেল শাসক দল? যেহেতু তারা আগে ভাগেই ব্রেকিং দেখে নিয়েছিলেন, এবিপি আনন্দ ব্রেকিং করেছিল, আমরা Bongo Tv ব্রেকিং করেছিল যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তমলুক থেকে দাঁড়াচ্ছে, তো সেহেতু তারা সেইভাবে গুটি সাজিয়ে দেবাংশুকে পাঠিয়ে দিল, দেবাংশুকে একদম তমলুকে পাঠিয়ে দেওয়া হলো। দেবাংশুকে তো হাওড়ায়ও দিতে পারতেন, হাওড়া তো দেবাংশুর গড়। আপনারা যে ভূমিপুত্রের উপর জোর দিচ্ছেন, আপনারা বারবার বলছেন এটা ভূমিপুত্র, তো দেবাংশুকে তো দিতে পারতেন, কোনো অসুবিধে ছিল? হারার ভয় ছিল? দীপক অধিকারী দেব, যে কিনা দিদির হাত ধরেই রাজনীতিতে এসেছিলাম, দিদির হাত ধরেই রাজনীতিতে রয়ে গেলাম, হিরণ চট্টোপাধ্যায় তার অপোজিটে দাঁড়িয়েছে এবং দেব রয়ে গেল, দেবকে দেয়া হলো ঘাটাল থেকে, সেই দেবের একই জায়গা বসিরহাট, যেখানে নুসরত জাহানের জায়গা ছিল বসিরহাট, সেখানে কাজী নুরুল ইসলামকে দেওয়া হয়েছে, আমরা জানি না হাজি নুরুল ইসলামকে দেওয়া হয়েছে, একদম নতুন মুখ। আরেকটা জিনিস, সুদীপ বন্দ্যোপাধ্যায়কে আপনাদেরকে, পার্থ ভৌমিক ব্যারাকপুরে, অর্জুন সিংয়ের নাম দেখতে পেলাম না কোথাও। অর্জুন সিং কি সত্যিই তাহলে বিজেপিতে আসছে? আরও জল্পনা বাড়লো কিন্তু, রীতিমতো আরও জল্পনা বাড়লো। অর্জুন সিংয়ের নাম আমরা কিন্তু শাসক দলের প্রার্থী তালিকায় দেখতে পেলাম না। ব্যারাকপুরের সাংসদ, প্রাক্তন সাংসদ অর্জুন সিং, মানে এখন সাংসদ আছেন বর্তমানে, সেই ঘুরিয়ে ফিরিয়ে মহুয়া মৈত্রকে দেওয়া হলো কৃষ্ণনগর, জামানত জব্দ হবে নাকি সেটাও প্রশ্ন। সৌগত রায়কে দমদমে দেওয়া হলো, পার্থ ভৌমিককে দেওয়া হলো, ব্যারাকপুরে দেওয়া হলো। আপনাদের কাছে আমার প্রশ্ন রইল, রচনা ব্যানার্জি এবং অর্জুন সিং, ইউসুফ পাঠানকে বহরমপুরে দেওয়া হলো, তাতে আমাদের কোনো প্রশ্নচিহ্ন নেই। একটা নতুন মুখ, একদম প্রতিভাবান জনপ্রিয় ক্রিকেটারকে নিয়ে আসা হয়েছে। বহরমপুর মানুষ এবার উত্তর দেবে, বহরমপুর মানুষ রায় দেবে তার উপর। আপনারা কি বলবেন এই দেবাংশু ভট্টাচার্য এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়? আপনাদেরকে বারবার ব্রেকিং দিয়ে এসেছি আমরা, অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাজনীতিতে প্রবেশের আগেই Bongo Tv বলেছে, এমনকি আপনাদেরকে অর্জুন সিং নিয়ে আমি বলেছি অর্জুন সিং বিজেপিতে আসতে পারে, চরম সম্ভাবনা। শাসক দলের এই যে লিস্ট ঘোষণা হলো, এরপর তো আরও চরম সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে রচনা ব্যানার্জি তমলুক কাঁথিতে না গিয়ে হুগলিতে পদার্পণ করলেন, এটাও একটা প্রশ্নচিহ্ন। আর আরও একটা জিনিস কি বলুন তো, নুসরত মিমি ওদেরকে দেওয়া হলো না। তাহলে এখানে আমি আজকের যে প্রার্থী তালিকা শাসক দলের দেখছি, সেখানে সেলিব্রিটি চমক আমি কোথাও সেইভাবে দেখলাম না, সেই অর্থে সেলিব্রিটি চমক কোথাও দেখলাম না। কারণ সবই দেখতে পেলাম যে ভূমিপুত্রকে দেওয়া হয়েছে, শুধুমাত্র দেবাংশুকে খেলা হবের জন্য, খেলা করার জন্য দেয়া হলো তমলুকে।